لا إله إلا الله محمد رسول الله.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হেলাল ভাই প্রশ্ন করেছেন মালয়েশিয়া থেকে যে সুন্নতি পোশাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যা পরিধান করতেন সেটা কি শুধুমাত্র বিশেষ বিশেষ সময়ে জুমার দিনেই পরতেন নাকি সব সময় সাধারণভাবে পরতেন? তো আর পায়জামা পাঞ্জাবি যেটা আমরা পাকিস্তানি বাঙালিরা ব্যবহার করে থাকি, এটা কি সুন্নতি পোশাকের মধ্যে গণ্য হয়? তো এখানে দুইটি প্রশ্ন আপনার এসে গেছে। তো আমি আল্লাহ তাআলার তৌফিকে এর জবাব দিচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। তো এর জবাব হচ্ছে যে আসলে সুন্নতি পোশাক বলতে হাদিসের মাধ্যমে আমরা যা জানতে পেরেছি সেটার মূল কথা হচ্ছে এমন পোশাক হবে যে পোশাকটা দেহকে আবৃত করে রাখবে, লজ্জাস্থানকে ঢেকে রাখবে এবং আব্রু রক্ষা করবে, সৌজন্যতা এবং ভদ্রতা রক্ষা করবে। তো সেটা মাথা থেকে শুরু করে পা পর্যন্ত পুরা দেহটা আবৃত রাখা, এটা হচ্ছে মূল কথা, এটা হলো উসুলি কথা, অর্থাৎ নীতিগত কথা, হাদিস থেকে যেটা প্রমাণিত হয়। এখন এই মূল নীতির মধ্যে পৃথিবীর যে কোনো দেশের যে কোনো জাতীয় পোশাক হোক, তাদের সামাজিক, তাদের মানে অভ্যাসগত যে ধরনের পোশাক হোক, যদি এই মূল নীতির মধ্যে পড়ে, আওতায় পড়ে, তো তাহলে সেটা হাদিস মোতাবেক হবে, হাদিস মোতাবেক হবে এবং সেটা সুন্নাহ মোতাবেক হবে। সুন্নাহ বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত বা বাতানো পোশাক হবে, এটা বলা যায় এই মূলনীতির মধ্যে যদি পড়ে, চাই সেটার আকৃতি যেমনই হোক না কেন। যেমন আরব দেশের কেউ কান্দুরা ব্যবহার করে, অর্থাৎ যেটা নাকি সৌদি আরবে সাউব বলা হয়, অর্থাৎ লম্বা এই জামা যেটা গলা থেকে শুরু করে পা পর্যন্ত আবৃত করে। তো এরপর আবার সুদানিরা আরও অনেক ঢোলা করে পরে, একেবারে অনেক ঢোলা। তারপর আরও অন্যান্য আরব দেশের তারা আরও বেশি ঢোলা করে, একেবারে কাপড়ের মানে স্তর গায়ের মধ্যে লাগানো থাকে এবং সেটা সেলাই করাও থাকে না, অনেকটা আলগার মতো, কিন্তু পুরো দেহ আবৃত করে রাখে। আবার আমরা প্রাচ্যের লোকরা সেটা আবার ভিন্নভাবে করে থাকি। যেমন পাঞ্জাবি, সেটা গলা থেকে শুরু করে ঘাট থেকে শুরু করে আমাদের প্রায় হাঁটু পর্যন্ত অথবা হাঁটু থেকে একটুখানি নিচে সে পাঞ্জাবিটা পরে। এরপর আমরা তার নিচে পায়জামা পরি, যেটা আবার টাকনা পর্যন্ত ঢেকে রাখে। তো এটাও ঠিক ওই মূলনীতির মধ্যেই পড়ে, যার জন্য এটাকে আমরা সুন্নতি পোশাক বলতে পারি। এখন আরবদের মতো যদি কান্দুরা বা সাউব আমরা ব্যবহার নাও করি, যেটা গলা থেকে একেবারে পা পর্যন্ত পুরাটা ঢেকে রাখে, তবুও সেটা সুন্নতের মধ্যেই পড়বে আমাদের দেশেরটা, এবং আবরু রক্ষা করে, পুরা দেহকে আবৃত করে, ঢেকে রাখে, সৌজন্যতা রক্ষা করে, এটাকে সুন্দর এবং দেহের উঁচু নিচু অংশ নজরে পড়ে না, সেগুলোকে ঢেকে রাখে। অতএব সেই সৌজন্যতা এবং ভদ্রতামূলক পোশাকের মধ্যেই সেটা গণ্য হবে হাদিসের আলোকে, মূলনীতির আলোকে। এরপর মনে করুন শার্ট এবং প্যান্ট। তো শার্ট এবং প্যান্ট সাধারণত একেবারে গায়ের সাথে লাগানোই থাকে, এটা ঢোলা সাধারণত বানানো হয় না, কারণ যদি ঢিলে ঢালা হয় তো তাহলে সেটা শার্ট এই ধরনের কেউ বানায় না, এই ধরনের ব্যবহারই করে না, বরং পুরো দেহের সাথে লেগে থাকে। সেটা ফুল হাতা হোক আর হাফ হাতা হোক। এমনিভাবে প্যান্টও একেবারে মাজা থেকে শুরু করে কোমর থেকে শুরু করে টাকনা পর্যন্ত এই পুরাটা ঢেকে রাখে ঠিক, কিন্তু একেবারে দেহের মাপ মোতাবেক তারা তৈরি করে, যার জন্য দেখা যায় যে পুরুষ হোক আর মেয়ে হোক, সামনের অংশ পিছনের অংশ দেহের উপরের নিচের স্পষ্টভাবে নজরে আসে, যেটা এই মূলনীতির সম্পূর্ণ খেলাফ। হাদিসে বর্ণিত যে মূলনীতি পোশাকের যে সৌজন্যতা ভদ্রতা রক্ষা করে চলা এবং দেহের উঁচু নিচু অংশ নজরে না পড়া, তার মধ্যে পড়ে না, যার জন্য সেটাকে সুন্নতি পোশাক বলা যায় না। সেটা সৌজন্যমূলক এবং ভদ্রতামূলক পোশাক নয় শার্ট এবং প্যান্ট। আর যদি শার্ট এবং প্যান্ট এতটুকুন ঢোলা হয় যে বিশেষ করে পুরুষদের বেলায় যে তেমন উঁচু নিচু নজরে আসে না, তো এটা পড়লে যে একেবারে হারাম হবে, কবিরা গুনাহ হবে তা বলা যায় না, কিন্তু এটি নিশ্চিত ভদ্রতামূলক পোশাকের মধ্যে গণ্য হবে না। এবং প্যান্ট এবং শার্ট দ্বারা দেহের উঁচু নিচু অংশ সাধারণত নজরে পড়েই, এমনকি কেউ সাজদা করলে পুরা তার পেছনের অংশ দেখা যায়, পেছনের এবং সামনের লজ্জাস্থানের বহির ইয়েটা স্পষ্ট নজরে পড়ে। অতএব এটা সৌজন্যমূলক পোশাকের মধ্যে গণ্য হয় না। এটা পরিধান করে কেউ যদি নামাজ পড়ে তাহলে নামাজ হয়ে যাবে ঠিক, কিন্তু সেই নামাজের মান এবং মর্যাদা এত বেশি হবে না। অবশ্যই কথা বলার সুযোগ আছে। আর যদি পুরা দেহ আবৃত রেখে, যেমন নাকি আবা বা আসকান পরে কেউ যদি নামাজ পড়ে, সাজদার সময়ও দেখা যাবে যে তার লজ্জাস্থান পেছনের অংশ তেমন নজরেই পড়ে না, উঁচু নিচু উঁচু লক্ষ্য করা যায় না, সেটা আরও বেশি ভদ্রতামূলক হবে। তো এই হচ্ছে মূল নীতি পোশাকের বেলায়, এ হচ্ছে মূল নীতি। তো এটা হচ্ছে আমি একটা অংশের জবাব দিলাম আপনার। আর দ্বিতীয় অংশের জবাব হচ্ছে যে এটি কি সবসময় ব্যবহার করা হবে নাকি শুধুমাত্র বিশেষ বিশেষ ওয়াকেশনে? হ্যাঁ, বিশেষ বিশেষ ওকেশনে বিশেষ পোশাক পরা সেটা প্রমাণিত আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, তো সেটা করা যেতে পারে। আর এমনি সাধারণ সৌজন্যমূলক পোশাক সেটা তিনি সবসময় পরিধান করতেন, যেটা পুরা দেহকে আবৃত করে রাখত। অতএব এই ওকেশনালি বিশেষ পোশাক পরিধান করা সেটা ঠিক আছে, ওটাও জায়েজ এবং সেটা দোষণীয়, দোষ মানে দোষের মধ্যে গণ্য নয়। আর বাকি আবরু রক্ষামূলক যে পোশাক সেটা সবসময় পরিধান করতে হবে, তো তাহলে সুন্নতের মধ্যে গণ্য হবে এবং সেটা করলে অবশ্যই সওয়াব হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে ভদ্রতা রক্ষা করে, সুন্নাহ রক্ষা করে প্রতিটি আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।